দর্শক, আমি এখন রয়েছি যশোর-৬ কেশবপুর সংসদীয় আসনে। এই আসনে বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু দাস অপু, তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন কিনেছিলেন এই আসনে নির্বাচনে লড়াই করার জন্য। আমরা জানতে চাই, হঠাৎ করে আমরা জানতে পারি যে তিনি মনোনয়ন প্রত্যাহার করছেন। আমরা কি কারণে তিনি মনোনয়ন প্রত্যাহার করছেন আমরা একটু কথা বলার চেষ্টা করব তার সঙ্গে। চলুন একটু কথা বলে আসি। দাদা, স্বতন্ত্র প্রার্থী হিসাবে আপনি মনোনয়ন সংগ্রহ করেছিলেন, সর্বশেষ আপডেট কি আপনার? আসলে মনোনয়ন জমা দেওয়া তো আজকে লাস্ট ডেট।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি দীর্ঘ 40 বছর। 2018 সালে এবং পূর্বে 2007 সালে দুইবার আমি নির্বাচনের জন্য কেশবপুরে প্রস্তুতি নিয়েছি। 2007 সালে 1/11 সৃষ্টির জন্য আমি নির্বাচন করতে পারি নাই। 2018 সালে দল আমাকে প্রাথমিক মনোনয়ন দিয়েছিলেন। আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলাম। এক পর্যায়ে এসে দল একজনকে মনোনয়ন দেয়, আজাদ সাহেবকে মনোনয়ন দেয়। সেদিন আমি নির্বাচন আর করি নাই। এখন এই দীর্ঘ আন্দোলন সংগ্রাম, 16 বছরের আন্দোলন সংগ্রাম, মানুষের সাথে সম্পৃক্ততা, মানুষ আমাকে যে কিভাবে গ্রহণ করেছিল এবং আমি যে কিভাবে তাদের কাছাকাছি যেতে পেরেছিলাম, এটা কেশবপুরের মানুষ জানে। তারপরে প্রেক্ষাপট তো আপনারা জানেন। নির্বাচনের তফসিল হলো, আমি নির্বাচনের মাঠে ময়দানে ছিলাম, গণসংযোগে ছিলাম। পরবর্তীতে যখন আমরা দেখলাম ছাত্রদলের সাবেক সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণকে মনোনয়ন দিয়েছে, প্রাথমিক মনোনয়ন, তারপরেও আমরা এই আন্দোলন সংগ্রামে ছিলাম। আমরা ভোটারদের কাছে যে ভোট প্রার্থনা করেছি, যেহেতু প্রাথমিক মনোনয়ন ছিল, সেক্ষেত্রে পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে আমাদের চূড়ান্ত একজন মনোনয়ন দিয়েছে, আবুল হোসেন আজাদকে। আমি তখন ঢাকাতেই ছিলাম। ক্ষোভে হোক, আন্তরিকতায় হোক, ভালোবাসায় হোক, আমার কিছু নেতাকর্মী মনোনয়ন ফর্ম কিনেছিলেন এবং আমি যখন দলের কাছে বারবার বলেছি এই সিটের বাস্তব চিত্র, সেই প্রেক্ষাপটে আবেগের বশবর্তী হয়ে কর্মীদের ভালোবাসায় আমি মানে কি বলবো, কর্মীদের ভালোবাসায় আমি আবেগ আপ্লুত হয়ে আমি তাদের সেই মনোনয়ন সংগ্রহটাকে আমি ইতিবাচক হিসাবে দেখেছিলাম। তারপরে আমি দলের কাছে বলেছি, এই সিটের বাস্তব চিত্র বলেছি। এই সিটে 2,29,000 সামথিং ভোট, এর মধ্যে মোর দ্যান 50%, 50% বলা যাবে না, 50,000 ভোট হলো ধর্মীয় সংখ্যালঘুদের। সেটা মাথায় রেখে আমি ভেবেছিলাম দল হয়তো শ্রাবণকে বাদ দিয়ে, যেহেতু একটা সুযোগ আছে, আরেকজনকে মনোনয়ন দেওয়ার সুযোগ আছে, যেহেতু প্রাথমিক মনোনয়ন, এখন যে আবুল হোসেন আজাদ যিনি মনোনয়ন পেয়েছেন, তখন কিন্তু মনোনয়ন ঘোষণা হয় নাই। যার কারণে আমি তাদের সে আবেগের প্রতি আমিও আবেগতাড়িত হয়ে সেটাকে সমর্থন দিয়েছিলাম। কিন্তু একটি কথা আমি বলি যে আমি স্বতন্ত্র হয়ে কিনেছি, কারণ স্বতন্ত্র হয়ে কেনা ছাড়া কোনো সুযোগ কিন্তু নাই দলের বাইরে। কিন্তু স্বতন্ত্র নির্বাচন করার মানসিকতা কখনো আমার ছিল না, কারণ আমি দল করি, দলের আনুগত্যতা স্বীকার করতে হবে দলকে ভালোবাসলে। আমার নেতা জনাব তারেক রহমান, আমার স্থায়ী কমিটির সদস্যবৃন্দ যে সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নাই। এখানে আপনাকে আমি বলে রাখি যে মনোনয়ন কিনা হয়েছিল, প্রাথমিক মনোনয়ন পেয়েছিল রওনকুল ইসলাম শ্রাবণ, এটা প্রাথমিক, আমাদের মহাসচিব বারবার বলেছে। তাই জনগণের আবেগের সাথে একমত হয়ে তখন আমি এই কেনাটাকে আমি সাধুবাদ জানিয়েছিলাম। তারপরে আমি যেহেতু নির্বাচনে যেতে হলে স্বতন্ত্র ছাড়া যাওয়ার কোনো সুযোগ নাই, দল করি, দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি আমার নেতাকর্মীদের আজ 3 দিন ধরে আমি মিটিং করেছি, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো দেখেছেন, গতকালও সারাদিন মিটিং চলেছে আমার এখানে। কর্মীরা অনেকেই অনেক কথা বলছে, নির্বাচন করতে হবে, এখানে আপনার বাইরে কোনো ভোট নাই, 50,000 হিন্দু ভোট, বিএনপির ভোট, আপনি ছাড়া কেউ এখানে হবে না। তারপর আমি কর্মীদের বোঝানো, কর্মীদের আবেগকে কিছুটা প্রশমিত করে আমি সিদ্ধান্ত নিয়েছি যে দলের বিরুদ্ধে নির্বাচন করার আমার বিন্দুমাত্র কোনো সুযোগ নাই, যেহেতু আমি দল, তাই আমি আজকে মনোনয়ন চাই।
আপনি সোশ্যাল মিডিয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছিলেন। আপনার যারা ভোটার রয়েছে এবং আপনার যারা সমর্থন রয়েছে তারা বেশ উজ্জীবিত হয়ে বিষয়টা এনজয় করেছে যে আপনি ভোটের লড়াই করবেন। সব মিলিয়ে তাদের ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
ভোটারদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, যা আমার সমর্থিত যারা এসেছে আজ 3 দিন ধরে, তাদেরকে আমি বুঝিয়েছি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই নেতার দল করি যে নেতা এই স্পিচটি আমাদের দিয়ে গেছেন। এখন আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দেশে অবস্থান করছেন।
ধানের শীষের প্রতীক যেখানে সবাইকে সেখানে থাকতে হবে। এই মেসেজটুকু আমরা সবার কাছে দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আমি আজকে বলছি, ধানের শীষ যেখানে সকলে থাকবো আমরা সেখানে।
আপনি কি আসলে মনে করেন যে কিছুটা হলেও দল আপনাকে সাপোর্ট দেয়নি বা দল আপনাকে দিতে পারতো এমন, যেমন আমি আজ সকালে আসার সময় অনেক আপনার ভোটারদের সঙ্গে কথা বলেছি। ঠিক কেশবপুর যে আসনের যে অবস্থাটা, এই আসনে আমরা দেখেছি কিছুটা হলেও সাধারণ ভোটারদের মধ্যে একটা এই একটু বিবৃত আছে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন আসলে? তাদের জন্য কি মেসেজ থাকবে?
আসলে মেসেজটা তো ওইভাবে সরাসরি না বলে আমি একটু ভিন্নভাবে বলি। বারবার প্রার্থী বদল হচ্ছে, আর সেই প্রার্থিতার মধ্যে, বিজয়ের মধ্যে ধর্মীয় সংখ্যালঘুদের একটা সাপোর্ট পাওয়ার জন্য সবাই আমরা অধীর আগ্রহে বসে আছি। আমি একজন ধর্মীয় সংখ্যালঘু, আমি রাজনীতি করি বিএনপি। আমি মনে করব দলের সিদ্ধান্তই চূড়ান্ত। এই ধর্মীয় সংখ্যালঘুর একজন প্রতিনিধি আমি। আজকে যারা বাংলাদেশ জামাত ইসলামও মনে করতেছে যে এই ধর্মীয় সংখ্যালঘু ভোটের একটা অংশ না পাইলে আমার জন্য সমস্যা, বিএনপির ক্যান্ডিডেটও মনে করছে যে এই ধর্মীয় সংখ্যালঘুদের অংশ না পাইলে আমার জন্য সমস্যা। তাহলে আমার মানে একটাই প্রশ্ন আসে যে আমি হয়তো দলের কাছে যোগ্যতা অর্জন এখনো করতে পারি নাই। তাই আমার আর কোনো কথা নাই। দল যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত আমার চূড়ান্ত সিদ্ধান্ত, এটা আমি মেনে নিয়েছি।
বর্তমান যিনি মনোনয়ন পেয়েছেন আবুল হোসেন আজাদ, তার উদ্দেশ্যে এবং তার আপনার মাধ্যমে আপনার ভোটার এবং কেশবপুরবাসী যারা আপনাদের বিএনপি যারা ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি তাকে বলেছি, সে ঢাকাতে আমার বাসাতে গিয়েছিল। আজকে সকালবেলায় ৯টায় সে আমাকে ফোন করেছে। আমি তাকে যা বলার বলেছি, আমি দলের কথা বলেছি, আমি দলের সিদ্ধান্তের কথা বলেছি। আমি এখন বলবো, গ্রুপিং রাজনীতিতে থাকবে, বৃহৎ একটি দল, এই দলে কে কোন গ্রুপ করলো না ভেবে সকলকে নিয়ে ধানের শীষের বিজয়ের জন্য কাজ করতে হবে, কিন্তু সবার আগে আবুল হোসেন আজাদকে এগিয়ে আসতে হবে। এইটি আমার মেসেজ থাকবে। আর আমি আমার সমর্থিত দলের নেতাকর্মীদের একই কথা বলেছি, আমি বলবো এখানে কোনো গ্রুপিং রাখা যাবে না, সবাই মিলে ধানের শীষের কাজ করতে হবে, এটাই বার্তা থাকবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম বিএনপির কেন্দ্রীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক অমল দাস অপুর সঙ্গে। তিনি আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রায় স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়ন কিনেছিলেন, কিন্তু এখন আমাদের সঙ্গে কথা বলে তিনি যেটা জানালেন, তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন না, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচন করবেন না। দলের বাহিরে দলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে তিনি সাধুবাদ জানিয়ে তার যে সিদ্ধান্ত ছিল সেটাকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং ধানের শীষে ভোট চেয়ে তিনি তার অবস্থান ক্লিয়ার করেছিলেন। এনামুল হাসান, এনটিভি, মনিরামপুর, কেশবপুর।